আমরা কি সেই ছায়া পেতে চাই? বলেন বলেন, চাই আমরা? তাহলে এক নম্বর যেটা বলেছিলাম, মোট 7টা কথা বলবো আজকে। এই 7টার প্রত্যেকটাকেই গুরুত্বের সাথে আমরা শুনবো এবং প্রত্যেকটা কোয়ালিটি যেন আমার মধ্যে থাকে সেই চিন্তাই আমাকে করতে হবে। যদিও এখানে 7টা আলাদা আলাদা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, আমরা চাইবো যে আমার মধ্যে যেন 7টা 7টাই থাকে, ওই ছায়া যেন আমাকে ছেড়ে যেতে না পারে। পারা যাবে না ইনশাআল্লাহ? এক নম্বরে কি বলেছিলাম? ন্যায় বিচারক, ইমামুন আদিলুন, যিনি ন্যায় বিচার করবেন তিনি প্রথম ছায়া পাবেন প্রথম স্টেশনে। দ্বিতীয় বলেছিলাম ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক ব্যক্তি যে তার যৌবন শক্তিকে আল্লাহর রাহে, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে কাটিয়ে দিয়েছেন, সব অন্যায় থেকে দূরে থেকেছেন। তৃতীয় নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলেছেন ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই যুবক মানুষ যিনি তার অন্তরকে মসজিদের সাথে সংযুক্ত করে রেখেছে। কি করেছে? মসজিদের সাথে সংমিশ্রণ করে দিয়েছে। দেখবেন যাদের এই স্বভাবটা হয়ে গেছে তারা সহজে বুঝতে পারবেন। যেমন আপনি আজকে জুমা পড়ে গেলেন, জুমা পড়ে যাওয়ার পরে আপনি ঘুমাবেন ঠিক, কিন্তু টেন্ডেন্সি হলো আসরের আজান যেন কখন দিয়ে দেয়। আসরের নামাজটা কখন? আসরের নামাজটা 5টায় অথবা 5:15টায়, বাকি আছে কতক্ষণ? এরপরে কিছুক্ষণ পর পর ঘড়ি তাকায়, আর বাকি আছে কতক্ষণ? যেহেতু 10 মিনিট আছে চলে গেলাম। এই যে মসজিদের সাথে আপনার অন্তরটা ঝুলানো আছে, লটকানো আছে, হ্যাঙ্গিং করা আছে, এই জন্য বারবার ঘড়ির দিকে তাকালেন। ঘুমাতে গিয়েও আপনি তারপরেও নিজেকে প্রস্তুত রাখলেন, কখন আজান হবে, কখন আমি মসজিদে যাব, কখন যেন আজান হয়ে যায়, কখন যেন জামাত শেষ হয়ে যায়। যদি আপনার অন্তরটা এমন হয়ে থাকে তাহলে বুঝবেন আপনিও আল্লাহ তাআলা সেই আরশের ছায়া পেয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন। এমন কি আছে? হয় হয়, মিলাবেন কার কার হয়, যদি না হয় হওয়ার ব্যবস্থা করবেন। আমরা তো এমন মুসল্লি কিছু আছি, এই যে জুমায় আসছি না, আবার হয়তো মাগরিবের সময় যদি বাজারে আসি, সবাই মসজিদে আসে, আমিও আসলাম। কেউ আবার এমন আছি, আজকের জুমার দিন জুমা পড়ে তো গেলাম, আবার ইনশাআল্লাহ সামনের জুমা, ইনশাআল্লাহ সামনের জুমা, মাঝখানে আর কোনো নামাজ নাই। কথা কি বুঝতেছেন? এই সমস্ত বিষয়গুলো যদি এমন হয়, এই জুমা ওই জুমা, এই রমজান ওই রমজান, এইটা ওইটা, এমন যদি হয় তাহলে আপনি কিন্তু এই ছায়া পাবেন না। জোহর পরে গেছেন তো আসরের জন্য মন কাঁদবে, আসর পরে বাজারের দিকে ঢুকলেও চিন্তা করবেন সামনে তো মাগরিব রয়ে গেছে, মাগরিব পড়লেও কিছুক্ষণ পর তো আবার এশার আজান, এশারের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলেও চিন্তা টেন্ডেন্সি, আহারে ফজরের নামাজ আবার ঘুমের কারণে কাজা হয়ে যায় কিনা। সুবহানাল্লাহ পড়বেন না? যাদেরকে আল্লাহ তাআলা এমন টেন্ডেন্সি দিয়ে দিয়েছেন, আমরা মন থেকে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ, জোরে আলহামদুলিল্লাহ। আমাদের অন্তরগুলো এমন করে ফেলতে হবে, যত বেশি নামাজ আদায় করবেন যত বেশি মসজিদের সাথে আমাদেরকে নিজেকে সম্পৃক্ত রাখবেন, তত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হবেন, খুশি হবেন। এমনকি কেয়ামতে আরশে আজিমের নিচে যেই ছায়া রয়েছে সেই ছায়া আমরাও পেয়ে যাব পরে ইনশাআল্লাহ।